ক্লাব সভ্যদের ভোটাধিকারের মধ্য দিয়ে আগামী 2 বছরের জন্য গঠিত হলো আগরতলা শহরের ঐতিহ্যবাহী ক্লাব রাম ঠাকুর সংঘের 15 সদস্য কার্যকরী কমিটি। এক প্রকার উৎসবের আমেজে গণতান্ত্রিক প্রক্রিয়া অনুষ্ঠিত হয় ভোট গ্রহণ। কমিটি গঠনকে কেন্দ্র করে আয়োজিত এই ভোট গ্রহণ প্রক্রিয়াকে ঘিরে ক্লাব সভ্যদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হবার পর ঘোষণা করা হয় ফলাফল।
ক্লাব কিংবা যে কোনো সামাজিক সংস্থা পরিচালনার জন্য রয়েছে কার্যকরী কমিটি। নিয়ম অনুযায়ী প্রতি 2 বছর কিংবা 3 বছর অন্তর অন্তর পরিবর্তন হয় কমিটির পদাধিকারীরা। এক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় আলোচনার মাধ্যমে গঠন করা হয় ক্লাবের কার্যকরী কমিটি। কিন্তু এই ধারায় যেন অনেকটা ব্যতিক্রম লক্ষ্য করা গেল এবার রাজধানী আগরতলা রাম ঠাকুর সংঘে। শহরের ঐতিহ্যবাহী ক্লাবগুলির মধ্যে অন্যতম একটি হল এই রাম ঠাকুর সংঘ। শারদীয় উৎসব ছাড়াও প্রতি বছর নানা সামাজিক কর্মকাণ্ড সংঘটিত করে থাকে ক্লাব কর্মকর্তারা। তাই জনস্বার্থে আগামী দিনে কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে প্রতি 2 বছর অন্তর অন্তর নির্বাচনের মাধ্যমে গঠন করা হয় ক্লাবের কার্যকরী কমিটি, যা অন্যান্য ক্লাবগুলোর তুলনায় যেন সম্পূর্ণ ব্যতিক্রমী। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এক প্রকার উৎসবের আমেজে প্রতি বছর ক্লাবে অনুষ্ঠিত হয়ে থাকে পরিচালন কমিটির নির্বাচন। এবারও যেন তার ব্যতিক্রম নয়। রবিবার এমনটা দেখা গেল ক্লাব প্রাঙ্গণে। সকাল থেকে এক প্রকার উৎসবের মেজাজে শুরু হয় ভোট গ্রহণ প্রক্রিয়া। কার্যকরী কমিটির 15টি পদের জন্য অনুষ্ঠিত হয় ভোট। ব্যালট পেপারের মাধ্যমে ক্লাব সভ্যরা তাদের ভোটাধিকার প্রয়োগ করে নতুন কমিটির সদস্যদের নির্বাচিত করেন। তিনটি প্যানেলে মোট 42 জন প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করেন এদিন। ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হবার পর নির্বাচনের দায়িত্বে থাকা কর্তারা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন জয়ীদের নাম। আগরতলা শহরে বহু ক্লাব রয়েছে, কিন্তু এভাবে নির্বাচনের মাধ্যমে ক্লাবের কার্যকরী কমিটি গঠন খুবই কম দেখা যায়। এক্ষেত্রে বলা যেতে পারে, স্বচ্ছতা বজায় রেখে পরিচালনা কমিটি গঠনে অনেকটা দৃষ্টান্ত স্থাপন করল রাম ঠাকুর সংঘ।
আমি রাম ঠাকুর সংঘের প্রাক্তন সেক্রেটারি, এখন নির্বাচনের দায়িত্বে আছি। আমার নাম হলো সমীর চক্রবর্তী। রাম ঠাকুর সংঘে প্রতি 2 বছর পর পরই আমরা একটা নির্বাচন করি। এতে ছয়জন অফিস বেয়ারার এবং নয়জন হলো এক্সিকিউটিভ কমিটি। টোটাল 15 জনকে নিয়ে আমরা ক্লাব কমিটি হয়। আমাদের টোটাল ভোটার হইল 249, 249। এইভাবে চলে, খুব শান্তিপূর্ণভাবে আমাদের নির্বাচন হয়, খুব গণতান্ত্রিক পদ্ধতিতে হয়। আমাদের এখানে বুথ আছে পাঁচটা বুথ, সবাই সুন্দরভাবে ভোট দেয়। এখানে আমরা 3টা পর্যন্ত ভোট হবে, 4টার থেকে কাউন্টিং।
এখন পর্যন্ত পরিস্থিতি কীরকম?
এখন পর্যন্ত খুব নর্মাল।
খুব সুন্দরভাবে সাজানো হয়ে।
সুন্দরভাবে আমরা ভোট হয়।
Bureau report, Search India TNN.